বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো kala vuna recipe. না, এটা গরুর মাংসের kala vuna না, এটা মুরগির মাংসের kala vuna। মানে মুরগির মাংস দিয়ে যে এত সুস্বাদু করে kala vuna করা যায়, এই রেসিপি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। kala ভুনার জন্য এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। সেজন্য এখানে নিয়ে নিয়েছি চারটা সবুজ এলাচ, চারটা লবঙ্গ, আর এটা হচ্ছে কাবাব চিনি। এই যে দেখুন, একটু মানে লেজের মতন আছে এটা, এই যে দেখা যাচ্ছে মানে গোলমরিচের মতনই, কিন্তু এটাতে একটা লেজ আছে। আর নিয়েছি একদম সামান্য একটু মানে একটা জয় জয়ফলের জয়ফলের একদম আট ভাগের এক ভাগ, ছোট হলে আট ভাগের এক ভাগ, বড় হলে আরও কম নেবেন। আর এখানে নিয়েছি একটা কালো এলাচ, মানে বড় এলাচ, আর দুই টুকরা দারচিনি, আর এখানে তিনটা শুকনা মরিচ, আর এটা হচ্ছে মৌরি মানে মিষ্টি জিরা, আর এটা হচ্ছে রাঁধুনি। এই যে রাঁধুনি ছোট ছোট, এটা মানে অনেকেই আজওয়াইন আর রাঁধুনির একসঙ্গে করে ফেলেন, এটা রাঁধুনি। আর এটা হচ্ছে মানে নর্মাল জিরা। এখানে সবই, এখানে জিরাগুলি সবই এক চামচ করে আছে। আর এগুলি তো কয়েকটা বলেই দিলাম, তিনটা শুকনা মরিচ। এগুলি এখন আমি শুকনা খোলায় হালকাভাবে টেলে দুই তিন মিনিট টেলে তারপরে আমি এগুলি গুঁড়া করে নিব। এখানে আমি কালাভুনাটা রান্না করার জন্য একটা সোনালি মুরগি নিয়েছি। এই মুরগিটা প্রায় দেড় কেজির মতন, মানে সব ফেলে টেলে দিয়ে দেড় কেজির মতন আছে এখানে। এটা এখন আমি এই যে বড় বড় পিস করেই নিয়েছি, যেহেতু অনেকক্ষণ রান্না করতে হবে এই জন্য আমি বড় টুকরা করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও ছোটো টুকরা করে নিতে পারেন। এখন আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে মুরগিটা নিয়ে নিব। ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি স্কিনটা সহ নিয়েছি, এটা স্কিন সহ খেতে ভালো লাগে, আপনারা স্কিন সহ মানে ছাড়া রান্না করতে পারেন। আর চেষ্টা করবেন এই মুরগিটাই নেওয়ার জন্য। আর ওই যে ব্রয়লার মুরগি আবার পাকিস্তানি মুরগি, ওগুলো দিয়ে করলে হয় কি অনেকক্ষণ রান্না করতে হয়, তো এটা মুরগিটা অনেক সময় খুলে যায়, মানে ভেঙে যায়, নরম হয়ে যায়, যেটাই বলেন। এখন দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিব এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচিটাও দিব, কাঁচা পেঁয়াজটাও দিব, পেঁয়াজ বেরেস্তাটাও দিব।
এটা সবগুলো মশলা দিলে মানে কাঁচা পেঁয়াজ, পাকা পেঁয়াজ, মানে পাকা পেঁয়াজ যেটা বেরেস্তা পেঁয়াজ, সেটা দিলে হয় কি আপনার রান্নাটা খুবই ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, মানে হাফ টেবিল চামচের চেয়ে একটু বেশি। আর দিয়ে দিলাম, যেহেতু মুরগিটা আমার বেশি, এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আর দিয়ে দিব এক টেবিল চামচের চেয়ে ধনিয়ার গুঁড়া, মানে সমপরিমাণ ধনিয়া, ইয়া সরি হলুদ গুঁড়া। ধনিয়াটাও দিয়েছি আমি যেভাবে, ওটাও হলুদটাও দিলাম। এখন এগুলোকে হাত দিয়ে মেখে নিতে হবে। এই যে এখানে পেঁয়াজ বেরেস্তাও ছিল আমার হাফ কাপ, সেটাও দিয়ে দিলাম। এই পেঁয়াজ বেরেস্তাটার জন্য আপনার মুরগির কালা ভুনাটা সুন্দর হবে। এখন এখানে দিয়ে দিব যেটা কালা ভুনার মেন উপাদান, সেটা হচ্ছে সরিষার তেল। আমি এখানে প্রায় হাফ কাপের মতন, হাফ কাপের চেয়ে একটু বেশি দিলাম, কারণ এই কালা ভুনাতে কিন্তু তেলটা বেশি লাগে। এখন দিয়ে দিব লবণ। লবণটা যে যার স্বাদ মতন দিবেন। আমি প্রথমে হাফ টেবিল চামচ দিলাম, লাগলে পরে আরও দিয়ে নেব। এখন এটাকে ভালো মতন সব মশলা, পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ মানে পাকা পেঁয়াজ, সব কিছু একসঙ্গে আমি হাত দিয়ে ভালো মতন প্রায় পাঁচ দশ মিনিটের মতন আপনি মাখিয়ে নেবেন। মাখিয়ে তারপরে আপনারা ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন। এই দেখুন, হাত দিয়ে এইরকম মানে কচলে কচলে ভালো মতন মাখিয়ে নেবেন। যেহেতু মুরগিটা এটা একটু শক্ত, ভালো মতন মেখে নিলে ভিতরে মশলাটা ঢুকবে। এখন আমি ভালো মতন পাঁচ মিনিটের মতন, পাঁচ সাত মিনিট মেখে নিব এটা এভাবে। এই দেখুন, যখন আপনি মাখাবেন এই মুরগিটা, তখন আপনার মানে এই ঘরের মধ্যে আপনার নাকে একটা খুব সুন্দর স্মেল আসবে। এটা আপনারা যখন রান্না করবেন তখন আপনারা পাবেন। এখন আমি পাচ্ছি আর আমার আমার বৌমা পাচ্ছে, যেহেতু সে ভিডিও করছে সেই জন্য সে পাচ্ছে। এই যে এই মাখানোটা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেখে দিব, কারণ আমার হাতে একটু সময় কম। আপনারা মানে খুব ভালো হয় আধা ঘন্টা যদি রেখে দেন তাহলে। এই যে অনেকক্ষণ পাঁচ সাত মিনিট মাখানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে আমি গুঁড়া করে রেখেছিলাম মশলাটা, এখান থেকে আমি বেশিটাই দিয়ে দিব, যেহেতু আমি মুরগিটা বেশি নিয়েছি এই জন্য। আপনারা অল্প মুরগি দিয়ে রান্না করলে অল্প মশলাটা অল্প দিবেন। এখন আবার এটার সাথে মিশিয়ে তারপরে এখন আমি চলে যাব চুলায়, মানে কিছুক্ষণ রেখে দিব, তারপরে চুলায় চলে যাব।
এই দেখুন আমি চুলাতে চলে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতন পানি। আমি আমি আমরা কিন্তু আর পানি দিব না এটাতে, এই মুরগিতে, এই পানিতেই সিদ্ধ হবে। আর ব্রয়লার মুরগি দিয়ে যদি দিয়ে যদি করেন আপনারা, তাহলে সেটা ওটার মধ্যে পানি না দিলেও চলবে। যেহেতু এটা সোনালি মুরগি, এটা একটু শক্ত, এই জন্য পানিটা দেওয়া। এখন আমি হাই হিটে একটা বলক তুলে নেব মাংসটাতে, তারপরে আমি আস্তে আস্তে সেটা রান্না করে নেব বলক আসলে। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে বলক তুলে নেব। এই দেখুন chicken টাতে বলক এসে গেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিব, মিডিয়ামের চেয়েও একটু কম রাখবেন, তাহলে এটা থেকে পানি ছাড়তে সুবিধা হবে। নইলে কিন্তু জোরে জালটা যদি রেখে দেন তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, আবার পানি দিতে হবে। আর মুরগিটা পানি ছাড়া রান্না করলেই আপনার ভালো হবে। দেখুন কত ঝটপট তৈরি করে নেওয়া যায়, মানে kala vunata, murgir kalo vuna তো। আর লেয়ার মুরগি, ইয়ে ব্রয়লার মুরগি দিয়ে করলে তো আরও সহজে হয়ে যায়। মানে সেটা হয় কি, আপনার মুরগিটা একটু, যেহেতু এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হয়, সেই জন্য এটা কিন্তু আবার তারা মানে লেয়ার ব্রয়লার মুরগিটা হলে খুলে যায়। সেই জন্যই বললাম যে আপনারা চেষ্টা করবেন এই সোনালি মুরগিটা দিয়ে করার জন্য, কিংবা দেশি মুরগি, তাহলে ভালো হয়। এখন আমি মিডিয়াম আঁচে এটাকে নেড়ে চেড়ে, জাস্ট এখন আর কিছু করতে হবে না, শুধু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। এই দেখুন কতটা মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন এই হিটেই এইভাবেই রান্না করে নিতে হবে, যেহেতু মুরগিটা শক্ত, পানিটা দিয়ে এই পানিটা দিয়েই মুরগিটাকে সিদ্ধ করে নিতে হবে। এভাবে আমি দশ মিনিট পর পর, পাঁচ মিনিট পর পর আমি নেড়ে চেড়ে দেবো, যাতে নিচে লেগে না যায়। লাগবে না, পানিটা আছে যেহেতু, তারপরও নেড়ে চেড়ে দিলে উল্টে দিতে হবে আর কি মাংসগুলো। তো দর্শক, এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে, কারণ আপনাদের এই সহযোগিতাটা আমার অতি অবশ্যই দরকার, সবারই দরকার। সবাই মিলে সবার জন্য কাজ করি আমরা। এখন এটা ঢেকে আবারও দশ মিনিট রান্না করে নেব। দশ পনেরো মিনিট পরে আবার এটা আমি উল্টে পাল্টে দিব।
এই দেখুন ফিরে এলাম বিশ মিনিট পর। আবারও আমি এটা নেড়ে চেড়ে দিব। মানে এখন শুধু আপনার মাংসটা নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। ব্রয়লার মুরগি হলে এতক্ষণে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যেত। এই জন্যই বললাম যে দেশি মুরগি নয়তো এই সোনালি মুরগিটা দিয়ে কালা ভুনাটা করলেই সবচাইতে ভালো হয়। আবারও ঢেকে দিয়ে রেখে দেবো যতক্ষণ না মুরগিটা সিদ্ধ হয়ে পানিটা কমে আসছে। এই দেখুন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন আবারও উল্টে পাল্টে দিব। তার আগে আমি সেই যে আমি মশলাটা কিছুটা রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি পুরোটা মশলাই দিলাম যেহেতু মাংস আমার বেশি ছিল। কালারটা কিন্তু অলরেডি আগের চেয়ে অনেকটা অন্যরকম হয়ে গিয়েছে। এই হাতে মাখার কারণে কালা ভুনাটার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। হাতে মাখানোটা সুন্দর মতন মাখিয়ে নেবেন আর ম্যারিনেট করে রেখে দিলে আধা ঘন্টা সেটা আরও বেশি ভালো হয়। এখন আবারও কিছুক্ষণ আমি এটা রেখে দেব। আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে ছিল, লো, মিডিয়ামের চেয়ে একটু আরও লো আছে, মানে মিডিয়াম লো, কারণ যেহেতু পানি প্রথমে দিয়েছি আর তো পানি দেইনি সেই জন্যই। আর ওই যে বললাম ব্রয়লার মুরগি হলে অতটা মানে রাখা লাগে না এতক্ষণ, যেহেতু এই মাংসটা একটু শক্ত টাইপের সেই জন্যই সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য এটার সময়টাও বেশি লাগবে। এখন এটা আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। এই দেখুন আমার রান্নাটা প্রায় অলমোস্ট ডান, আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখুন তেলটা কিন্তু উঠে গিয়েছে। আবার বেশি একদম শুকনা করে ফেললে আবার খারাপ লাগে, যেহেতু মুরগির মাংস। এটা আরেকটু ভাজা ভাজা হয়ে যাবে বাগারটা দিতে দিতে।
এই যে আপনারা ইচ্ছা করলে আরও একটু ভেজে মানে ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কি বেশি ভেজে নিলে মাংসটা কীরকম জানি শক্ত হয়ে যায় আর মানে জুসিনেসটা থাকে না, সেই জন্যই আমি একটু কম ভাজা ভাজা করলাম। এখন আমি চলে যাচ্ছি বাগার দেওয়ার জন্য। এখানে আমি বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ। এখন আমি এখানে তেলটা গরম হলেই দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। মরিচটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ রসুন কুচি। অনেকে কালাভুনাতে এটাতে পেঁয়াজের বাগারটা দেন, আমি রসুনটা দিয়ে আর মরিচটা দিয়ে দিই, এটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে রসুন রসুনের। এই দেখুন রসুনটা একদম বাদামি করে ভেজে নিয়ে নেবেন, মানে এরকম বাদামি করে ভেজে নিলে রসুনের থেকে একটা ফ্লেভার বের হয়, আবার শুকনো মরিচের ফ্লেভারটাও বের হয়, খুবই একটা সুন্দর ফ্লেভার। এখন এটা ইচ্ছা করলে আপনি মাংসের মধ্যে ঢেলেও দিতে পারেন, আবার এই কড়াইটার মধ্যেও নিয়ে নিতে পারেন। আমি কড়াইটার মধ্যে দিয়ে দিব মাংসগুলো। দিয়ে একটু সাথে সাথে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা ছোট হয়ে গেছে, তার মানে এই রসুনের ফ্লেভারটা এটার মধ্যে ছড়াবে, এই জন্য ঢেকে দিয়েছি। আমি বাকি মশলাটুকু ভালো মতন এই পাত্র থেকে ওটাতে ঢেলে দিব। এই দেখুন এক মিনিট পর এই যে এখন একদম চুলার আঁচটা একটু একদম কমিয়ে দিয়ে এটাকে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মানে আমি যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা জাস্ট ফ্লেভারটা যাতে রসুনের ফ্লেভারটা এটার ভিতরে থাকে সেই জন্য। এখন একটু নেড়ে চেড়ে আমি মাংসটাকে এখন নামিয়ে নিব। এই দেখুন কালারটাও সুন্দর এসেছে। আবার একটু মানে ওরকম অনেকে ভেজে ভেজে একদম কালো করে ফেলে, ওই কালোটা হয় কি আপনার মাংসটাতে জুসিনেস ভাবটা থাকে না, আর কীরকম যেন একটা তিতা তিতা লাগে। এই জন্যে আমি এটা এভাবে নিলাম। দেখুন মাংস পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, শুধু তেলের উপরে সেটা। এই যে এখন আমি এটা নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই তো আমি পরিবেশন করে নিয়েছি। এই দেখুন সুন্দর কালারটাও এসেছে। মানে আমি ওই যে বললাম যে কালো কালো একদম কালো করে ফেলবেন না, কালো করে ফেললে সেটা খেতে মানে ভালো লাগে না, তিতো তিতো হয়ে যায়। এই জন্যে আমি এই কালারটা রেখেছি। সেটা আপনাদের ইচ্ছা, আপনারা কালোও করে নিতে পারেন। তো হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে অতি সুস্বাদু কালা ভুনার রেসিপি আমি দিয়ে দিলাম। আপনারা এটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তাহলে আজ তো দর্শক আজ এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।